আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই সিম্পলের মধ্যে এই অসাধারণ ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। যেমন হাইয়ের মাপটা কত ইঞ্চি নিচে নামাবেন, রাবার কত ইঞ্চি নেবেন, মুহুরিটা কিভাবে কাটিং করবেন ধাপে ধাপে বুঝিয়ে দেব। আজকে ছত্রিশ ইঞ্চি লম্বা এবং বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এই সালোয়ারটি কাটিং করব। এখানে একটি থ্রি পিসের সালোয়ারের কাপড়, এখানে আমাদের দুই গজ চার গিরা পরিমাণ কাপড় আছে। প্রথমে কাপড়টাকে লম্বার মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো দুই লম্বার মাথায় একখানে করে লম্বার মাঝখানে কাপড়টা এই নিয়মে একটি ভাঁজ দিয়ে নেব। এবার কাপড়টা বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো একদিকের পায়ের অপর দিকের পায়ের সঙ্গে এভাবে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ করলে দুই ভাঁজ চার পাট হয়ে যাবে। আটকানো সাইডটা নিজের দিকে রেখে লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর দুই ইঞ্চি পরিমাণ রাবার ঘর বা ফিতা ঘরের জন্য একটি মার্জিন দিয়ে নেব। এবার রাবার ঘরের নিচে ইনসেপটা এই নিয়মে বসিয়ে ইনসেপটা বিছিয়ে নেব। আজকে লম্বার মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর এই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। পর যদি আপনি ডিজাইন তৈরি করেন তাহলে এখানে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেবেন। প্রিন্টিংয়ের জন্য আলাদা এক্সট্রা কাপড় নিতে হবে না, আমরা ডিজাইন করতে যতটুকু লম্বা বেশি হবে সেটা আবার প্রিন্টিং করে কমাই দিব, তাহলেই হয়ে যাবে। এবার হাইয়ের মাপ বের করতে হবে। লম্বার তিন ভাগের এক ভাগ, ছত্রিশকে তিনটা ভাগে ভাগ করলে হবে বারো ইঞ্চি, এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করতে হবে, তাহলে হবে চোদ্দ ইঞ্চি। ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা চোদ্দ ইঞ্চি নিচে হাইয়ের মার্জিনটা দিয়ে নেব। এবার বের করে নিতে হবে কোমরের ঘেরের মাপ। কোমরের ঘেরের মাপ বের করতে হবে। হিপের চার ভাগের এক ভাগে একটা দাগ দিয়ে নেব। বিয়াল্লিশ ইঞ্চি হিপের মাপ, সাড়ে দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেওয়ার পর এখান থেকে আমাদের সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি লুজ নিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। একেবারে কোমর পর্যন্ত সোজা মার্জিনটা টেনে দিবেন। এরপর হাইয়ের মার্জিন থেকে মুহুরির মার্জিনের দিকে আটকানো সাইডে এই নিয়মে স্কেলটা বসিয়ে নিতে হবে। তিন থেকে সাড়ে তিন ইঞ্চি টেক ইন ধরে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে একটি মার্জিন দিয়ে নেওয়ার পর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাই মার্জিনটা দিয়ে নেওয়ার পর এই মার্জিন থেকে মুহুরির দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। মুহুরি বারো ইঞ্চি, বারো দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। এরপর হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা এ নিয়ে বসিয়ে একটি শেপ দিয়ে নিতে হবে। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এরপর হাইয়ের শেপটা দিয়ে নেওয়ার পর মার্জিন অনুযায়ী আমরা কাটিং করে নেব। তো সূত্র সহকারে দর্জির কাজ শিখতে Anabiya Tailors and boutiques YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। খুব সহজেই প্রত্যেকটা বিষয় কাটিং এবং সেলাই এ টু জেড বিশ্লেষণ করা হয়, যা দেখে আপনি খুব সহজেই কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এই সালোয়ারটি এই নিয়মে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর এবার আমাদের নিচের আলগাপট্টি কাটিং করে নিতে হবে। নিচের আলগাপট্টি এই যে সাইডের টুকরো কাপড় থেকে কাটিং করতে হবে। আলগাপট্টির লম্বা নিতে হবে মুহুরির মাপের থেকে দুই ইঞ্চি বেশি, আর চওড়া নিতে হবে আড়াই থেকে তিন ইঞ্চি। তো আমরা আড়াই ইঞ্চি চওড়া করে কাপড়টা কাটিং করে নিলাম। অবশ্যই সোজা করে কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপর আমাদের ত্রিভুজের জন্য কাপড় কাটিং করে নিতে হবে। আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি চার কোনা একটি কাপড়, চতুর্দিক আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে থাকবে। তো এই কাপড়গুলো এভাবে সমান করে আমাদের কাটিং করে নিতে হবে ত্রিভুজের জন্য।
তো আশা করি সালোয়ারটি কিভাবে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা দেখে নেই। তো সালোয়ার কাটিং করার জন্য টুকরো কাপড়গুলো এক সাইড করে রেখে প্রথমে প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং করলে সাইডের সেলাই জয়েন্টটা আমাদের করে নিতে হবে। তো এখান থেকে দুটি পার্ট নিতে হবে। দুটি পার্টের সোজা দিকটা ভিতরের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে এবং সেলাইয়ের শুরুতে এবং শেষে ভালোভাবে বান দিয়ে নিতে হবে যাতে সেলাইটা ছুটে না যায়। সূত্র সহকারে দর্জি কাজ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জন্য সাইটের সেলাইটা দিয়ে নেওয়ার পর একটা চারকোনা কাপড় এ নিয়মে ত্রিভুজ করে ভেঙে নিতে হবে। এবার সালোয়ারের মুহুরির কাঁচা অংশ এবং এই ত্রিভুজের কাঁচা অংশ এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে এবং একটির পর একটি ত্রিভুজ ভেঙে ভেঙে এই নিয়মে পুরো মুহুরিটাতে সাজিয়ে নিতে হবে। আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী আরও এমন ভিডিও দেখতে অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এরপর দুই ইঞ্চি চওড়া একটা পট্টি এই নিয়মে বসিয়ে ভেঙে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। ত্রিভুজগুলো এক সমান বের করে নিতে হবে। এবার এই পট্টিটা বাহিরের দিকে এভাবে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এরপর পট্টিটা উল্টা দিকে আধা ইঞ্চি পরিমাণ ভেঙে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নেব। এরপর এই সেলাই থেকে আধা ইঞ্চি উপরে ভেঙে নিতে হবে। এরপর একটি প্রিন্টেক সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এরপর আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা আবারও ভেঙে নিতে হবে এবং আরেকটা প্রিন্টেক করে নিতে হবে। তো এই নিয়মে আমাদের মোট তিনটি প্রিন্টেক করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের এই চমৎকার ডিজাইনটি রেডি হয়ে যাবে। আপনিও পারবেন এমন চমৎকার করে ডিজাইন করে সালোয়ার কাটিং এবং সেলাই করতে। এর জন্য আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে প্র্যাকটিস করতে হবে। আর আমাদের ছোট হাইয়ের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো এক পার্ট সোজা দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে আর অপর পার্ট সোজা দিকটা নিচের দিকে রেখে বিছিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর অপর সাইড ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো শুরুতে এবং শেষে ভালোভাবে বান দিয়ে নিতে হবে যেন সেলাইটা ছুটে না যায়। পর আমাদের মুহুরির মাপ অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো এই নিয়মে আমরা মুহুরির মাপ অনুযায়ী সেলাই করে নেব। তো আপনিও পারবেন খুব সহজেই একটি সালোয়ার কাটিং এবং সেলাই করতে। এর জন্য আপনাদের নিয়মিত আমাদের এই লাইভ ক্লাসগুলো দেখতে হবে, ভিডিওগুলো দেখতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে বাসায় প্র্যাকটিস করতে হবে। এরপর রাবার সেলাই করে নিতে হবে, উল্টো দিকে ভাঙাটা দিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিয়ে যেতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন।
এরপর আমাদের রাবার নিতে হবে। রাবার নেব কোমরের ঘের যা থাকবে তার দুই ভাগের এক ভাগ মাইনাস এক থেকে দেড় ইঞ্চি কম। তো আমরা এবার দুই ভাগের এক ভাগ এক থেকে দেড় ইঞ্চি কম কাটিং করে নিলাম। এবার রাবারটা আমাদের এই নিয়মে গোল করে নিতে হবে। মানে সেলাইটা অবশ্যই ঘন করে দিয়ে নিতে হবে এবং দুই থেকে তিনবার দিয়ে নিতে হবে, যাতে এই জয়েন্টটা ছুটে না যায়। এই জয়েন্টটা ছুটে গেলে আপনি সহজেই রাবারটা আর সেটিং করতে পারবেন না। এরপর রাবারটা উল্টো দিকে এইভাবে বসিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টা রাবারটার উপরে দিয়ে ঢেকে দিতে হবে। এরপর রাবার থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায় এবং রাবার থেকে বেশি দূরেও সেলাইটা দেওয়া যাবে না। রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা নিয়ে যেতে হবে। তো যেখান থেকে আমরা সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানে এসে সেলাইটা শেষ করে দিতে হবে। তো আমার হাতের দিকে একটু লক্ষ্য করলেই বিষয়টা কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এরপর আমাদের রাবারের কাপড়টা এনিমে টেনে টেনে রাবারের চারপাশে কাপড়টা সমান করে বসিয়ে নিতে হবে। এরপর বাইরের দিক থেকে এক ফিট দূর দিয়ে এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে কোথাও যেন কাপড়টা জড়ো বা ঘোষ না হয়। যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে সে সেলাইটা শেষ করে দেব। এবার দুই সেলাই এর মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আবারও কাপড়টা জোর দিয়ে টান দিয়ে ধরে সেলাইটা করতে হবে যাতে কাপড়টা কোথাও জড়ো বা ঘোষ না হয়ে থাকে। কাপড়টা জড়ো ঘোষ হয়ে থাকলে আপনার পরবর্তীতে কয়েকদিন পরার পর রাবারটা নষ্ট হয়ে যাবে, সেলাইগুলো ছুটে যাবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।